নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় বৃষ্টি হতে পারে, কি বলছে হাওয়া অফিস, এই সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। যেমন পূর্বাভাস দিয়েছিল হাওয়া অফিস, ঠিক তেমনটাই হলো। বঙ্গের দুয়ারে ফের ফিরল শীত। তবে এই শীতের মেয়াদ কতদিন? পশ্চিমী ঝঞ্ঝা সরতেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে ফের ফিরল শীত। কলকাতাতে একদিনে তিন ডিগ্রির বেশি পারদ পতন। প্রসঙ্গত, ফেব্রুয়ারি মাস পড়তে না পড়তেই শীত এক প্রকার উবেই গেছে বাংলা থেকে। কলকাতা থেকে জেলার সব জায়গাতেই একই ছবি। এমনকি উত্তর থেকে পশ্চিমাঞ্চল, যেখানে জানুয়ারি মাসেও শীত কাঁপিয়েছিল, সেখানেও গরম অনুভূত হয়েছে। ফলে শীত প্রেমীদের মনে এক প্রকার বিষাদের মেঘ জমেছে। এরপরই হাওয়া অফিস জানিয়েছে, এখনই আশাহত হওয়ার কিছু নেই, দ্রুত তাপমাত্রার পরিবর্তন হতে পারে। উত্তর থেকে পশ্চিমে ফের শীতের দাপট বাড়তে পারে। তবে এই শীত বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। আজ বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। সরস্বতী পুজোতে বরাবরই ঠান্ডার আমেজ দেখেছে বঙ্গবাসী। সেখানে গরম আবহাওয়া যে ভালো লাগবে না তা বলাই যায়। আলিপুর হাওয়া অফিসের দেওয়া তথ্য বলছে, কলকাতার তাপমাত্রা এক ঝটকায় নেমেছে অনেকটাই। মহানগরে সর্বনিম্ন তাপমাত্রা নামছে ষোলো দশমিক সাত ডিগ্রিতে, বারো থেকে তেরো ডিগ্রির ঘরে জেলার তাপমাত্রা। তবে হালকা শীতের এই আমেজ সাময়িক, দিন তিনেক পর ফের তাপমাত্রা বাড়বে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সপ্তাহের শেষে গড় তাপমাত্রা কিছুটা কমতে পারে। শুক্রবার রাত থেকেই সামান্য পারদ পতন হবে দক্ষিণবঙ্গে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার গড় তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস কমেছে। আগামী দুই দিন তাপমাত্রা আরো কিছুটা নামতে পারে। আগামী বৃহস্পতিবারের পর থেকে পারদ ঊর্ধ্বমুখী হবে। হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া জেলার শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া পরিবর্তনের তেমন কোনো সম্ভাবনা নেই এখন। দার্জিলিং এ বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর, মালদাতে আবহাওয়া এরকম শুষ্কই থাকবে। তবে চোদ্দই ফেব্রুয়ারির পর থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে। আগামী শুক্রবার পর্যন্ত আবহাওয়া এরকম শুষ্কই থাকবে। সমস্ত ওয়েদারের আপডেট পেতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।